ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন স্বৈরাচার শেখ হাসিনা। শেখ হাসিনা পতনের পর থেকেই বাংলাদেশে মানুষের মাঝে স্বস্তির নিঃশ্বাস পড়েছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর ১৫ই আগস্ট সরকারি ছুটি ও জাতীয় শোক দিবস বাতিল করা হয়েছে। ১৫ই আগস্ট ঘিরে কঠোর সতর্ক থাকার নির্দেশনা দিয়েছে বিএনপি। তারই ধারাবাহিকতায় মাগুরা জেলা শালিখা উপজেলায় বিক্ষোভ মিছিল করেছে স্বেচ্ছাসেবক দল। মিছিলে উপস্থিত ছিলেন যুবদলের সভাপতি আশিকুর রহমান কল্লোল। আরও উপস্থিত ছিলেন মাগুরা জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মুস্তাফিজুর রহমান মুস্তাক। উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহিদুর রহমান জাহিদ। আরও উপস্থিত ছিলেন শালিখা উপজেলা যুবদলের আহ্বায়ক সোহেল মুন্সি ও সদস্য সচিব নয়নুজ্জামান নয়ন। উপস্থিত ছিলেন কিশোর দলের সভাপতি ইলিয়াসুর রহমান। আরও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। তারা মিছিলে দাবি জানিয়েছে, খুনি হাসিনার ফাঁসি চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই।